প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের জাকারিয়া আনসার মিলন ভাইয়ের নেতৃত্বে আমরা দেখেছি যে কিছুক্ষণ আগেই কিন্তু কুমারখালী বাস স্ট্যান্ড থেকে দেখতে পাচ্ছেন যুবদল যে সকল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু জাকারিয়া আনসার মিলনকে বাস স্ট্যান্ড চত্বর থেকে ফুল দিয়ে বরণ করে আমরা দেখেছি বিশাল এক মিছিল নিয়ে তারা কিন্তু কুমারখালী শহরের মতো অবস্থান করেছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন আমরা কুমারখালী যে বকচত্বর রয়েছে সেই বকচত্বর থেকে দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বকচত্বর রয়েছে সেই বকচত্বরের উপরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুবদল। সেই যুবদলের পক্ষ থেকে কিন্তু আজকে বিশাল এক মিছিল এবং আনন্দ র্যালি করেছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে কুমারখালী বাস স্ট্যান্ড চত্বর থেকে জাকারিয়া আনসার মিলনকে ফুল দিয়ে বরণ করে নিয়ে যে সকল যুব দলের নেতারা রয়েছেন তারা কিন্তু তাকে নিয়েই কিন্তু আমরা দেখেছি কুমারখালী বাস স্ট্যান্ড থেকে বিশাল মিছিল নিয়ে কুমারখালী যে বকচত্বর রয়েছে অর্থাৎ সেই বকচত্বরে কিন্তু চৌরাস্তার যে মোড় রয়েছে সেই চৌরাস্তা মোড়ে কিন্তু অবস্থান করেছে। সরাসরি দেখাতে হবে এখন বিটিভি লাইভ থেকে যুক্ত আছে, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুব দলের যে সকল নেতা কর্মীরা রয়েছেন। কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছি যে তারা কিন্তু কুমারখালী বাস স্ট্যান্ডে তাদের যে উৎসব জনতা সেটি কিন্তু আমরা দেখেছিলাম। জাকারিয়া আনসার মিলন কিছু আজকে কিন্তু সকালবেলা আমরা দেখেছি যে খোকসা শিমুলিয়া ইউনিয়ন পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে আমরা দেখেছি লোটাস ক্লাব কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের যে শুভ উদ্বোধনী খেলা, সেই খেলাটি কিন্তু তিনি শুভ উদ্বোধন করে কুমারখালী বাস স্ট্যান্ডে অবস্থান করে। আমরা দেখেছি যে কুমারখালীর যে সকল আপামর জনতা রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী অর্থাৎ যুব দলের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বাস স্ট্যান্ডে ফুল নিয়ে অপেক্ষায় ছিল। ইতিমধ্যে জাকারিয়া আনসার মিলন কুমারখালী বাস স্ট্যান্ডে আসা মাত্রই কিন্তু আমরা দেখেছি যে হাজার হাজার যে সকল যুব দল নেতা কর্মীরা তারা কিন্তু ফুল দিয়ে তাকে বরণ করে নিয়ে আমরা দেখেছি যে বাস স্ট্যান্ড চত্বর থেকে ফুলের মালা দিয়ে বিশাল মিছিল নিয়ে কিন্তু তারা এই কুমারখালী শহর হয়ে বক চত্বরে অবস্থান করেছে। বিস্তারিত দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যালো, আমরা তো এই সাইডে পার্টি অফিসের দক্ষিণ সাইডে হোটেলের সামনে দাঁড়া আছি।
সবাইকে ধন্যবাদ।
বিটিভি নিউজ ফেসবুক পেজ থেকে সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমাদের জাকারিয়া আনসার মিলন ভাই, আহ, তিনি কতটা জনপ্রিয় এবং কতটা বিনোদন প্রিয় মানুষ দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সেটি আহ, প্রমাণ পেয়েছি। আজকে কিন্তু আপনারা জানেন যে সকাল এগারোটায় আমি দেখেছিলাম কুমার খোকসাতে অবস্থান করেছিল জাকারিয়া আনসার মিলন। তিনি কিন্তু সেখানে গিয়ে আমরা দেখেছি যে আহ, খোকসা শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় আহ, চত্বরে যে লোটাস ক্লাব কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের যে শুভ উদ্বোধনী খেলা, সেই খেলাটি শুভ উদ্বোধন শেষে কুমারখালীতে অবস্থান করেছে। ইতিমধ্যে কুমারখালীর যে সকল আহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে সকল যুব দলের নেতাকর্মীরা রয়েছেন, ফুল নিয়ে কিন্তু তারা তিতিক্ষায় ছিলেন। আমাদের জাকারিয়া আনসার মিলন তিনি কিন্তু আসা মাত্রই আমরা দেখেছি যে তাকে ফুল দিয়ে আহ, তাকে বরণ করে নিয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে তাকে নিয়ে যুব দলের যে সকল নেতাকর্মীরা রয়েছেন খোক- কুমারখালী বাস স্ট্যান্ড থেকে বিশাল মিছিল নিয়ে তারা কিন্তু কুমারখালীতে বকচত্বর রয়েছে সেখানে অবস্থান করেছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি, যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, আপসীর নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে।